প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। মজার মজার সব রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার সাথে আছেন master chef Daniel C Gomez. কেমন আছেন শেফ?
আমি ভালো আছি দীপা, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো। আপনার তো ফেসবুকে অনেক মজার মজার সব রান্না দেখি, আপনার ইনস্টিটিউটের অনেক খবর পাই, তো সেগুলো অনেক কিছু নিয়ে কথা বলবো। তার আগে জানতে চাচ্ছি যে আজকে আপনি আমাদের দর্শকদের জন্য কি রান্না করবেন?
আজকে এক্সপার্টের কিচেন থেকে আমি দেখাবো হচ্ছে চিকেন বুলান্দি। এটা অনেক স্পেশাল একটা আইটেম। আমরা যেমন চিন্তা করি না যে চিকেন বা বিফ কারি, কোনো রকমের কারি চিন্তা করলে চিন্তা করি যখন টার্মারিক পাউডার হতে হবে, ইয়েলো কালার হতে হবে, বাট এইটা হচ্ছে খুবই টেস্টি এবং খুবই হেলদি এবং পরিমিত হচ্ছে সমস্ত স্পাইসেস।
হুম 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 আচ্ছা, এটা আমার জন্য শেখা খুব জরুরি, কারণ হচ্ছে অনেক সময় আমরা চিন্তা করি যে একটু ডিফারেন্ট কিছু খাবো, মানে নর্মাল চিকেন বা বিফ, ওই যে আপনি যেটা বললেন গ্রেভি রান্নাটা ভাত দিয়ে খাওয়া, ওটার বাইরে যদি কিছু করা যায়, সেরকম অনেক সময় চিন্তা করি কিন্তু পাই না।
আমরা চিকেন বুলান্দিটা বানাবো আজকে। <laughs> হ্যাঁ হ্যাঁ, করা যায় অবশ্যই তাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো শিখে নেব আমি দর্শকের সাথে।
আমরা কাজ করতে করতে বাকি কথা বলবো।
হ্যাঁ।
স্লো হিট দিব প্রথমে, একদম স্লো রাখবো।
হুম।
কাজ করার সময় না যদি টেম্পারেচারকে কন্ট্রোল করা যায়, সবগুলোকে মেসান প্লাস করে সুন্দর করে গোছানো যায়, কাজ কিন্তু খুব ইজি হয় এবং তাড়াতাড়ি হয়।
হ্যাঁ।
তো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা একটু মেসান প্লাস করে নিব। আমরা এর ভিতরে সমস্ত ভেজিটেবলসগুলোকে কেটে রাখবো, কোনটা কি যাবে। সো আমরা প্রথমে হচ্ছে অনিয়নটাকে কাটবো এবং সবগুলো কিউব কাট হবে। এটা আমাদের যে প্রোটিন থাকবে সেটার মতো করে কিউব কাট হবে।
হুম হুম
আর অনিয়ন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে স্পাইসেস ইউজ হয়, আবার কিছু কিছু জায়গায় ভেজিটেবল হিসেবে। যেমন আমি যদি দো পেঁয়াজা করি বা কোনো কিছু সতে করি, তখন কিন্তু এটা ভেজিটেবলের মতো আমার কাছে ইউজ হয়।
হুম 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 ভেজিটেবল হিসেবে ইউজ হচ্ছে।
আর যখন এটা পেস্ট করবো তখন এটা স্পাইসেস হিসেবে আমাকে ওই টেস্টটা এনে দিবে। তো আমরা এর সাথে কাটবো হচ্ছে টমেটো, এবং সবগুলো জিনিস হচ্ছে আমাদের কিউব কাট হবে, ঠিক যেভাবে আমরা চিকেনটাকে কেটেছি। আমি এখনই দেখে দিচ্ছি সব। সেটা হচ্ছে কিউব টমেটো, 200 গ্রাম সব কিউব চিকেনটা নিয়েছি, যেটা কিউব কাট। কিউব কাট বলতে হচ্ছে চার কোনা ব্লকের মতো যে কাটটা হবে সেটা।
হুম হুম চার কোনা, হ্যাঁ।
এর মধ্যে আমরা নিলাম হচ্ছে অনিয়ন 100 গ্রামস এবং টমেটো নিলাম আমরা 80 গ্রাম। এবং এর সাথে আমরা ঠিক চিলিটাকেও আমরা ওই কিউবের মতো সাইজ করে কাটবো। এটাও আমাদের কাছে ভেজিটেবলের মতোই লাগবে, বাট এটার পরিমাণটা একটু কম দিব, কারণ ঝাল তো অতিরিক্ত মাত্রায় দিলে পরে এটা খাবারটা আসলেই টেস্টি হবে না। সো আমরা একটু অয়েল দিয়ে নিচ্ছি প্রথমেই।
জি।
আমরা এখন হিটটা বাড়িয়ে দিব।
হুম।
আমরা এখানে অয়েল দিব হচ্ছে 25 ml, 25 ml এর মতো অয়েল দিব আমরা। এবং যে কোনো কারি আইটেম বলি বা সতে আইটেম বলি বা ঝলসানো আইটেম বলি, তার মধ্যে যদি আমরা তারকা না দিই কোনো কিছু, তাহলে কিন্তু টেস্ট। আর বুলান্দির মেন স্পেশাল থিং হচ্ছে কোরিয়েন্ডার, যেটাকে বলি ধনিয়া, ফ্রাই ধনিয়া।
আচ্ছা,
তো সেটাকে আমরা দিব তারকা স্টাইল,
তারকা মানে যেটাকে আমরা ফোড়ন বলি আর কি।
ফোড়ন বাগার, আমাদের বাংলা ভাষায় যদি আমরা বলি বাগার দেওয়া।
হ্যাঁ।
সেটা সুন্দর করে ফ্রাই হলে আমার ওই প্রপার অ্যারোমাটা আসবে আমার এই চিকেন বুলান্দির। সো তাড়কা দেওয়ার সাথে সাথে আমরা যেটা দিব সেটা হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে ginger paste, 1 teaspoon of ginger paste, 1 teaspoon of garlic paste. আমরা এখন সুন্দর করে তারকার সাথে এটাকে নাইসলি আমরা মিক্স করে নিব। অ্যান্ড এটাই হচ্ছে রিয়েল স্পাইসি।
হুম।
এবং আমরা দিয়ে দিব হচ্ছে salt to taste, sprinkle of salt to taste. এবং বুলান্দি হচ্ছে সবচেয়ে ভালো যদি আমরা খাই যেটা, এটা হচ্ছে পাতলা টাইপের যে কোনো রুটি, লাইক টর্টিলা ব্রেড অথবা রুমালি রুটি বা আমাদের দেশের বানানো যে নর্মাল যে রুটিগুলো হয়।
আচ্ছা, হুম।
এবং আরেকটা স্পেশাল হচ্ছে রাইস ফ্লাওয়ারের চালের গুঁড়ি রুটি যেটাকে বলে, ওইটা হচ্ছে বেস্ট ফর বুলান্দি।
চালের রুটি, হ্যাঁ।
সো আমরা এটাকে ফ্রাই করলাম। আমরা এখন ফায়ারটাকে আরেকটু বাড়িয়ে দিব এবং বাড়িয়ে দেওয়ার পরেই হচ্ছে প্রথম আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা আমাদের চিকেনগুলোকে দিয়ে এই তারকা মশলার সাথে এটাকে নাইসলি ফ্রাই করে নিব, ওয়ান্ডারফুলি ফ্রাই। কারণ টমেটো যখনই দিব টমেটো কি হবে, মেল্ট হয়ে যাবে খুব ফাস্ট।
হুম, হুম, হুম।
তো আমরা চিকেনটাকে আগে প্রপারলি কুক করে নিব। এবং এরপরে আমরা যেটা দিব সেটা হচ্ছে কোরিয়েন্ডার লিফ। এবং এই কোরিয়েন্ডার লিফের বা যেটা আমরা ধনিয়া পাতা বলি, সেই ধনিয়া পাতার নিচের যে অংশটা আছে যেটা আমরা বলি একটু শক্ত, যেটাকে শিকড় থেকে যে আসে ওখানে শক্ত একটা অংশ থাকে, সেই অংশটাকে আমরা দিয়ে দিব এই চিকেনটাকে যখন আমরা সতে করব তখন।
হুম, হুম, হুম।
প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস দেওয়ার সময় যেটা মনে রাখতে হবে যে কোনটার পরে কোনটা দিলাম, হ্যাঁ কোনটা থেকে, হ্যাঁ কখন দিব এবং কোনটা ফ্লেভার আসবে।
কোনটার পরের কোনটা কখন দিব আর কি, হ্যাঁ।
যেটা ফ্লেভার আসবে সেটা সবসময় সবার লাস্টে, কারণ যদি ফ্লেভার সহ আমরা লং টাইম একটা রান্নার প্রসিডিউরে যাই তাহলে আর ফ্লেভার কোনো কিছু থাকে না।
ফ্লেভার থাকবে না, হ্যাঁ। আর টেস্টটার জন্য হচ্ছে প্রথমে বা
ঠিক নর্মালি হ্যাঁ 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 যেমন আমরা ঘিটাকে ইউজ করি পোলাওয়ের ভিতরে, পোলাও রান্না করার ক্ষেত্রে যখন ইউজ করি তখন আর ঘিয়ের ফ্লেভার খুঁজে পাই না, বাট পোলাও রান্নার পরে যখন মিশ্রণ করি তখন কিন্তু কাঁচা ঘিয়ের ফ্লেভারটা আমরা পাই।
ফ্লেভার। হুম, হুম।
তো it's done, আমরা এটাকে সতে করে ফেলেছি নাইসলি। এবং চিকেনটা গোল্ডেন ব্রাউন কালার হবে, ফ্রাই যখন হবে গোল্ডেন ব্রাউন কালার হবে। এরপরে আমরা আমাদের সমস্ত ভেজিটেবলসগুলোকে এর ভিতরে দিয়ে দিব, যেটা আমরা কেটে রেখেছিলাম, অল কিউব, সবগুলো কিউব লুকস।
হুম।
আমাদের এটা খুব স্লো হিটে হতে থাকুক। আমরা এর সাথে একটু প্রিপারেশন করব যে আমরা এটাকে যখন সার্ভ করব এটার সাথে আমাদের পটেটো রয়েছে, বয়েল পটেটো।
হ্যাঁ, তাহলে এটা একটু স্লো কুক যেহেতু হচ্ছে, এই ফাঁকে আমি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি।
অবশ্যই অবশ্যই তাই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। জি, আমাদের প্রিপারেশনে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমরা খুব স্লো হিটে এটাকে কুক করছি। মনে রাখতে হবে চিকেনকে যখন আমরা স্লো হিটে প্রথমে সিল করে নিব হাই হিটে, এরপর যখন স্লো হিটে কুক করবো তখন এটা খুব ময়েশ্চার থাকবে এর ভিতরে, হ্যাঁ জুটা থাকবে, যেটাকে আমরা বলি ময়েশ্চার বা সফটনেসটা, হ্যাঁ থাকবে।
হুম, হুম, হুম। ভেতরটা একদম সফট থাকবে। জুসটা থাকবে। হুম।
আর যদি ব্রয়লার চিকেন, বেসিক্যালি আমরা এখন ব্রয়লার চিকেনই বেশি খাই, প্রোটিন হিসেবে সেটাকে আমরা গ্রহণ করি। সো ব্রয়লার চিকেন রান্নার ক্ষেত্রে যখনই আমরা সতে প্রসিডিউরে যাব, ঝলসিয়ে নিলে ওই ব্রয়লার চিকেনের ফ্লেভারটা থাকবে না এবং খুবই টেস্টি হয় তখন এটা।
থাকে না।
আমাদের এখন যাবে হচ্ছে এর ভিতরে হচ্ছে বয়েল করা পটেটো, এবং এটা বয়েল করতে হবে 80%, ফুল না, আমরা বলি না একদম ফুললি বয়েলড, ওটা না।
হুম। আচ্ছা।
এবং অবশ্যই স্কিন সহ বয়েল করে তারপর কিউব করে কাটলে পরে it will give you proper taste. তো আমরা এই বয়েল পটেটোগুলো দিয়ে দিলাম। বুলান্দি বা এই ধরনের মেডিটেরিয়ান ফুড, এটা কিন্তু মেডিটেরিয়ান কুইজিনের ফুড। এটা হচ্ছে ব্ল্যাক সির আশেপাশের যে কান্ট্রিগুলো রয়েছে সেখানে সবচেয়ে বেশি, টুনেশিয়া বা এই ধরনের জায়গাগুলোতে সবচেয়ে বেশি চলে। এবং এই বুলান্দির আরেকটা বিষয় রয়েছে, যখনই আমরা বুলান্দিকে ইয়োগার্টে কনভার্ট করি, ফিউশন করি, যখন এটা কিন্তু একটা ফিউশন আইটেম, যখনই ইয়োগার্টে কনভার্ট করি তখন এটা ডাইজেস্ট প্রসিডিউরটা কিন্তু অনেক বেশি ভালো হয়।
হুম, হুম, হুম।
আমরা কিন্তু ইয়োগার্ট কারি খেয়ে থাকি, কোরমা বা এইসবের মধ্যে ইয়োগার্ট যায়, yogurt is very good, raita খেয়ে থাকি, হ্যাঁ ওটা হচ্ছে এই বিষয়টা।
হ্যাঁ, হ্যাঁ। বা রায়তা খেয়ে থাকি।
আমাদের এটা আরেকটু স্লো হিটে হোক, আমার মনে হয় যে আমাদের আরেকটা আইটেম রয়েছে টমেটো বালসামিক সালাদ। আমরা মনে হয় সালাদের প্রিপারেশনটা নিতে থাকি এবং এটা কুক হতে থাকুক, তাহলে আমাদের জন্য খুব বেশি ইজি হবে।
ওকে।
আমরা একটা বোল নিয়ে নিব এবং আমাদের টমেটো বালসামিক এবং balsamic vinegar is a very very good vinegar for আমাদের রেগুলার ফুড মেনুর ভিতরে, এবং এটা স্টমাকের ফ্যাটটাকে খুব সুন্দর করে কাটে এবং সবচেয়ে স্ট্রং ভিনেগারের মধ্যে একটা। আমরা কিউব কাট টমেটোস নিচ্ছি। সালাদ কিন্তু আসলে মেন ডিশ হিসেবে খাওয়া যায়। যদি আপনি চান যে সালাদের প্রতি আপনি একটা মিলে সালাদ রাখবেন, সালাদ মেন ডিশ হিসেবে খাওয়া যায়, তার সাথে প্রোটিন অ্যাড করা যায়, কার্বোহাইড্রেট অ্যাড করা যায়, is very easy.
হ্যাঁ। প্রোটিন এড করা যায়, একটু chicken দিয়ে দেওয়া যেতে পারে বা বিফ দিয়ে দেওয়া যেতে পারে।
Right. হ্যাঁ, আমরা এখন নিয়ে নিব হচ্ছে কোরিয়েন্ডার লিফ। এটাকে আমরা যখনই কোনো ভেজিটেবল কাটবো না, সবগুলোকে একই রকম কাটার চেষ্টা করবো, তাহলে আমাদের ওই প্রপার টেস্ট আসবে। এবং কোরিয়েন্ডার লিফ দিলাম, আমরা টমেটোটা নিয়েছি ওখানে হচ্ছে 180 গ্রাম, এর সাথে আমরা কোরিয়েন্ডার লিফ নিলাম জাস্ট 10 গ্রাম, এবং এর সাথে চলে যাবে হচ্ছে অনিয়ন, এবং অনিয়নটা যাবে হচ্ছে ফাইনলি চপড, আমরা চপড দিব।
হুম, হুম। ফাইনলি চপ যাবে।
এটা আমরা দিয়ে দিব জাস্ট 20 গ্রাম, এবং এর সাথে আমরা একটু ফিউশন করবো, because বাঙালিয়ানা টেস্ট বলতে কিন্তু আমরা বুঝি যে একটু চিলি বা ঝাল না থাকলে পরে জিনিসটা ভালো লাগবে না।
একটু ঝাল। হ্যাঁ।
এবং আমাদের এই বুলান্দি রান্না করতে খুব মজা, যখন আপনি এটাকে আস্তে আস্তে স্লো হিটে রান্না করবেন, এর পাশাপাশি অন্য কাজও আপনি করতে পারবেন, কোনো অসুবিধাই নেই।
হ্যাঁ।
তো আমরা এটাকে একটু স্ম্যাশ করে নিচ্ছি, নাইসলি চপ, এবং ফাইনলি চপ হলে পরে এটা খুব ভালো লাগবে। যদি বড় বড় পিস হয়,
এই যে এত সুন্দর করে চপ করেন আপনি, এত সুন্দর করে সবকিছু কাট করছেন, আপনার ইনস্টিটিউটে এগুলো শেখাতে কতদিন লাগে?
3 মান্থস একটা বেসিক কোর্স রয়েছে আমাদের।
মানে কাটাকাটি শিখতে কয়দিন লাগে একটা মানুষের?
কাটাকাটি আসলে শেখার কিছু না, কাটাকাটি হচ্ছে আমরা যখন শেখাই আমরা অবশ্যই বলে দিই যে প্র্যাকটিস is important thing.
আমরা যখন কাটিংয়ের স্কিলটাকে দেখাই তাকে, কোনটা কোন পিস হবে, কোথা থেকে টান দিবে, কিভাবে নাইফটাকে ধরবে, but if you not practice you cannot be perfect.
হুম হুম হুম
এবং এটা হচ্ছে দীর্ঘ অধ্যাবসায়ের পরে। প্রথম দিনই যদি চান যে অনেক স্পিডে কাটতে যাবেন, আপনার আঙ্গুলটা নাই হয়ে যাবে।
না, সেটা সম্ভব না।
সো এটাকে আস্তে আস্তে করে কাটতে হয়। এটা হচ্ছে একটা ট্রেনিং যে আপনি কতটুকু স্পিডে কাটবেন, এবং এই স্পিডটা বডি অটোমেটিক্যালি অবজার্ভ করবে। যখন আপনি কাজ করতে থাকবেন দেখবেন একা একা স্পিডটা চলে আসবে, কখনো জোর করে আনা যাবে না। So cutting skill is very important. আর এখনকার দিনে আসলে হ্যাঁ
দর্শকদের জন্য আমি একটু জানিয়ে দিতে চাই, আইসিআই কালিনারি ইনস্টিটিউট হচ্ছে শেফের একটা ইনস্টিটিউট, যেখানে অনেক রকমের ট্রেনিং করা হয়, শেফ কোর্স আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা সম্পর্কে যদি আপনি আমাদের দর্শকদেরকে একটু জানিয়ে দেন।
আইসিআই কালিনারি ইনস্টিটিউট হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কালিনারি ইনস্টিটিউট, আর এখানে রয়েছে Scottish qualification authority, professional chef course level 1, level 2 bakery and patisserie এবং diploma in culinary arts. So বেশিরভাগ ক্ষেত্রে এই প্রফেশনটা আসলে দেশের বাইরে অনেক বেশি সুনাম অর্জন করেছে, বাইরে যাচ্ছে।
ডিপ্লোমার জন্য কতদিন?
ডিপ্লোমার জন্য হচ্ছে 1 year diploma minimum, এবং কোয়ালিফিকেশন হচ্ছে মিনিমাম ক্লাস 10 অর এসএসসি।
1 ইয়ার।
আর বাকিগুলো হচ্ছে সব ক্লাস 8 পাস করলে তারা কত বেশি স্কিল ওয়ার্ক, এবং এটা হচ্ছে সম্পূর্ণ ইউরোপিয়ান বেঞ্চমার্কের কোর্স।
আর বাকি আপনি যেটা বলছিলেন যে লেভেল 1, 2, 3 এগুলো 3 মাস করে।
হ্যাঁ, 3 মাস করে। লেভেল 1 2 হচ্ছে, 1 হচ্ছে বেসিক টু আপডেট এবং আপডেট কোর্স হচ্ছে লেভেল 2, আর এরপরে হচ্ছে বেকারি অ্যান্ড প্যাটিসারি।
হুম হুম
একজন যদি মাল্টি কুইজিন শেফ হতে চায়, তাকে ডিপ্লোমা যদি কমপ্লিট করে সে, এবং সাথে যদি লেভেল 1 এবং সাথে বেকারি পেস্ট্রি করে নেয়, you can work anywhere in the world. R chef profession তো আপনি জানেন সারা বিশ্বে অনেক বেশি ভ্যালু, এবং এই এডুকেশনটাকে আমি Bangladesh এ এনেছি আইসিআইতে, যেন আমাদের দেশে ইউরোপিয়ান বেঞ্চমার্কের এই কালিনারি আর্টস শিখে তারা দেশের বাইরে গিয়ে সুনাম অর্জন করতে পারে, কাজ করতে পারে।
হুম হুম
শিখবো বিদেশি খাবার, খাওয়াবো তো বিদেশিদেরকেই, সো বিদেশি কোর্সটাই বেশি ইম্পর্টেন্ট।
সেটাই। এটা রান্না হতে হতে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে।
আমরা এটাকে আস্তে আস্তে কি করবো, টাইট করে ফেলবো। এটা লুকসটাই আসবে হচ্ছে একটু আঠালো টাইপের আর কি।
হুম হুম
সো আমরা এখানে দিলাম হচ্ছে টমেটোস, এবং এর সাথে অনিয়ন এবং কোরিয়ান্ডার লিফ এবং চপ চিলি, এবং এর সাথে আমরা দিয়ে দিব হচ্ছে লিটল বিট সল্ট, কারণ আমরা বালসামিক ভিনেগারটাকে ইউজ করবো। সো আমরা দিয়ে দিব হচ্ছে বালসামিক ভিনেগার। বালসামিক ভিনেগার হচ্ছে রেড ভিনেগার, এবং এটা জাস্ট আমরা যদি বলি যে এটাকে যখন আমরা রেডি করি, এটা সানলাইট ছাড়া রেডি হয়, এটা সবসময় ডার্ক রুমের মধ্যে রেডি হয়। সো এটার ভিতরে সবচেয়ে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাসিডিক অ্যাসিড, যেটার পরিমাণ হচ্ছে একটু বেশি, যেটা ফ্যাট কাটতে খুব সাহায্য করে স্টমাকে।
আচ্ছা।
সো আমরা এটাকে নাইসলি রেডি করলাম। সো এটা যে হিটটা রয়েছে এই হিটে হয়ে যাবে। সো আমার মনে হয় আমরা আমাদের সালাদটাকে খুব সুন্দর করে মিক্স করবো। এখন আমরা নিয়ে নিব হচ্ছে লেমন, একদম থিন স্লাইস, because এটা বাইটের সাথে যাবে,
হুম হুম হুম
ফর the presentation. আর এর সাথে আমরা নিয়ে নিব হচ্ছে রেড চিলি।
এটা হচ্ছে প্রেজেন্টেশনের জন্য, যখন আমি এখানে দিব it will give you wonderful looks.
ফর colour.
এবং এগুলো অর্গানিক তো, আমরা এই চিলি লিফগুলোকেও প্রেজেন্টেশনের জন্য ইউজ করে থাকি।
হুম।
So this is already done. আমরা বার্নারটাকে অফ করে দিই, this is cooked. এবং এটা আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছের থেকে, খুবই সফট মিট, এবং এটা যখন বাইট দিবে তখন বুঝবে যে চিকেন রেগুলারটার এটার মধ্যে পার্থক্যটা কোথায়, the softness of this chicken.
বাহ!
So আমরা রেডি করেছি, আমরা মনে হয় ওয়ান বাই ওয়ান এখন প্রেজেন্টেশনে চলে যেতে পারি।
হ্যাঁ,
সো আমরা ডিপ প্লেট নিব। প্রথমে আমরা আমাদের বুলান্দিটাকে আমরা প্রেজেন্ট করবো। আমি একটা স্পুন চাচ্ছি, এবং এই ধরনের ফুড যদি আমরা বানাই তাহলে আমাদের আলাদা করে কোনো প্রেজেন্টেশন দেওয়ার কোনোই প্রয়োজন নাই।
দরকার নেই, এমনিতেই কালারফুল আছে।
Looks very beautiful. আর খাবার পরিবেশনের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হয় যে white colour ceramic is the perfect ceramic ware for the food, because food হচ্ছে কালারফুল। ওর সাথে যে অন্য কালারফুল প্লেট নিয়ে আসি না, ফুডটার কালারটা মার খেয়ে যায় আসলে।
হ্যাঁ।
So white is the best, যার জন্য maximum 5 star hotels, restaurants সব জায়গায় কিন্তু দেখবেন হোয়াইট সিরামিক সবচেয়ে বেশি ইউজ করে কমার্শিয়ালি। সো আমরা এভাবে জাস্ট মিডিলে বসিয়ে দেবো, এবং মনে রাখতে হবে খাবার যত উঁচু করবেন দেখতে তত বেশি সুন্দর লাগবে। আমরা এর উপর দিয়ে দিয়ে দিব হচ্ছে জাস্ট কোরিয়েন্ডার যেটা আছে আমাদের হোল কোরিয়েন্ডার, ওটা রোস্টেড। আমরা উপর থেকে দেবো, যেটা বাইটে আসলে খুবই ভালো লাগবে, খুবই চমৎকার লাগবে এটা। এবং এর সাথে আমরা লিটল বিট লেমন স্লাইসেস আর হচ্ছে red chilli, just রাফলি you can throw it. খাবারের ভিতরে আসলে আমরা বলি যে প্রেজেন্টেশন, খাবারকে এমন করে প্লেটিং করবেন যাতে বা করবে মানুষ যাতে দেখতেই সুন্দর লাগে।
হুম। দেখেই লোভ হয় মানুষের,
এবং ওটাকে আসলে কমার্শিয়ালি আমরা যখন চিন্তা করি যে খাবার দেখে মানুষ কিন্তু 60% খেয়ে ফেলে, ওই যে আমরা পোলাও খাবো বলি তখনই, হ্যাঁ, এই জন্য হচ্ছে আমাদেরকে খাবারের প্রেজেন্টেশন সবসময় খুব ভালোভাবে করতে।
ক্রেভিংটা তৈরি হয় তখনই।
আমি এটা সামনে রাখি, সালাদটাকে আমরা প্রেজেন্টেশনে নিয়ে আসি। সো আমরা এখন সালাদটাকে প্রেজেন্টেশন করব একদম মিডিল। আমরা যদি চাই যে এই টমেটো বালসামিককে আমরা একবার একটা মিল তৈরি করব, তাহলে আমরা এর ভিতরে জুলিয়ান করে চিকেনকে গ্রিল করে দিয়ে দিতে পারি। আমরা কার্বোহাইড্রেট অ্যাড করতে চাইলে আমরা ব্রেডকে ফ্রাই করে ক্রোটনস তৈরি করে দিয়ে দিতে পারি, সেটাও আমাদের জন্য খুবই চমৎকার হবে। তো আমরা একটু রেড ক্যাপসিকামকে কেটে নিচ্ছি, just 2 or 3 pieces, that's all, just in a corner, একটা কর্নারে দিয়ে দিব, এবং কিছু লেমন স্লাইসেস this corner. আর এর মধ্যে আমরা রেড চিলি যেটা আছে, it's a sweet red chilli, এটা বেশি ঝাল না আসলে, সো অল্প কিছু for the colour variation on this salad এখানে দিয়ে দিব।
হুম।
সো আমাদের বালসামিক যেটা tomato balsamic salad, this is totally ready, and also the chicken bulandi.
Thank you, thank you. দর্শক, মজাদার চিকেন বুলান্দি এবং টমেটো বালসামিক সালাদ তৈরি হয়ে গেল।
চিকেন বুলান্দি এবং টমেটো বালসামিক সালাদ তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরও একবার।
চিকেন গোলান্দি তৈরির উপকরণ: চিকেন 200 গ্রাম, পেঁয়াজ 100 গ্রাম, টমেটো 180 গ্রাম, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, তেল 25 মিলি, আস্ত ধনিয়া পরিমাণ মতো, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, লবণ স্বাদ মতো, ধনে পাতা পরিমাণ মতো, সিদ্ধ আলু 200 গ্রাম, টমেটো বালসামি সালাদ তৈরির উপকরণ: টমেটো 180 গ্রাম, ধনে পাতা 10 গ্রাম, পেঁয়াজ 20 গ্রাম, কাঁচামরিচ কুচি পরিমাণ মতো, ভিনেগার 10 মিলি।
দেখে নিলাম উপকরণগুলো। শেফ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এত মজাদার ঝটপট দুটো রেসিপি আমাদের দর্শকদেরকে দেখালেন।
Thank you miss Dipa, এবং রান্নার এক্সপার্ট এই কিচেনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং নাগরিক টিভিকে আমাকে এখানে আমন্ত্রণ জানার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো রন্ধনশিল্পীকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকুন।